আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা ঝালমুড়ির আয়োজন করেছি। আমার এখানে প্রাণপ্রিয় ছাত্ররা রয়েছে এবং এখানে আমার মাদ্রাসার শিক্ষক রয়েছে, যিনি ক্যামেরা ধরেছে, আমার সবচেয়ে কাছের এবং প্রিয় ছাত্র হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম রয়েছে। আমরা নিজেরাই আজকে এই মুড়ির আয়োজন করেছি এবং আমি প্রথমে একটু খেয়ে দেখব যে আসলে স্বাদ হয়েছে কিনা। যদি আমরা খেয়েছি আগে, তারপরও একটু ফর্মালিটি রক্ষা করতেছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। সেই স্বাদ, মানে কি বলবো, মানে সেই লেভেলের একটা স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই খাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারবেন। সেটা হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনারা ওখান থেকে যে লাইক শেয়ার করবেন তাতে উদ্বুদ্ধ হয়ে আমরা আবারও মুড়ি খাবো, সেই হিসেবে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই আমরা শুরু করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই বিসমিল্লাহ বলে নাও।
এই মাঝে মাঝে আমরা ডাকি না তো ভাই।
বিসমিল্লাহ। স্বাদ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, হুজুর খাচ্ছেন না? খান খান।